আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আবার একটি নতুন ভিডিও। আজকের বিষয় হচ্ছে আপনারা কিভাবে iqama update করবেন। তো অনেকেই আছেন যারা পারেন তো ভালো, যারা পারেন না তাদের জন্য আসলে আজকের ভিডিওটা। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো Tiqmo এবং ANB Bank কীভাবে আপনারা iqama update করবেন iqama renewal পরে। তো অন্য অন্য ব্যাংক নিয়ে আরও ভিডিও আসবে অবশ্য। তো প্রথমে যেটা করব, আমি টেকমোটা দেখাইতেছি আপনাদেরকে। তো Tiqmo দেখার পরে আপনাদেরকে আবার দেখাবো যে ANB Bank কীভাবে করবেন। তো যারা পারেন তাদের জন্য কোনো সমস্যা নেই, কিন্তু যারা পারেন না তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। আপনি দুইটা ব্যাংকেই আমি কিন্তু আজকে দেখিয়ে দেবো। তো দেখুন, প্রথমে আমি টেকমোটা ওপেন করে নিচ্ছি। তো আপনারা আপনাদের টেকমোটা ওপেন করে নেবেন। তো ওপেন করার পরেই একদম একদম দেখেন আপনারা, এই যে আমি টেকমোটা কিন্তু ওপেন করে ফেলছি। তো ওপেন করার পরে উপরে কোনায় যেখানে আপনার এই প্রোফাইল যে অপশনটা আছে দেখেন, উপরে আমি দেখা দিচ্ছি আপনাদেরকে, এই যে কোনায় দেখেন, এখানে আপনার নামের উপরে ক্লিক করবেন। তো নামের উপরে ক্লিক করার পরে একদম নিচের দিকে এদিকে দেখেন সব কিছু লেখা আছে। তো উপর দিকে দেখবেন আবারও উপর দিকে এখানে প্রোফাইল নামে একটা অপশন আছে। তো এটাতে আবারও ক্লিক করলাম। তো আবারও একদম নিচের দিকে চলে আসবেন। তো এখানে দেখেন দুইটা অপশন আছে, একটা হচ্ছে আপডেট আর একটা হচ্ছে রেনিউ। তো আপনি যদি আপডেটে দেন, আপডেট দিলে হবে কি আপনার যে বাকি ইনফরমেশনগুলো আছে সেগুলো আপডেট হবে। তো আপনার যখন iqama renew হয়ে যাবে তখন আপনি এখানে রেনিউতে ক্লিক করতে হবে। তো আমি দেখাচ্ছি, দেখেন আপডেটে ক্লিক করলাম, কিন্তু আপডেটে ক্লিক করলে আমার আকামাটা আপডেট হবে না। তো এই জন্য আমাকে কী করতে হবে, রেনিউতে ক্লিক করতে হবে। দেখুন আমি রেনিউতে ক্লিক করে দিলাম। তো রেনিউতে ক্লিক করার পর দেখেন এক ক্লিকেই কিন্তু আমার এই iqama update হয়ে গিয়েছে। তো এভাবে কিন্তু আপনারা টেকমোতে iqama update করে নিতে পারেন। তো এছাড়া যারা পারেন না তাদের জন্য আসলে ভিডিওটা, যারা পারেন তো ভালো। তারপরে আরেকটা দেখাবো, সেটা হলো আপনার ANB Bank. তো ANB Bank অনেকে ইউজ করেন, হয়তো বেশি লোক ইউজ করেন না, কিন্তু যারা ইউজ করে থাকেন, দেখেন আমি এএনবিটা ওপেন করে ফেললাম। তো ANB ওপেন করার পরে এটাতেও আপনি একদম ডাইন পাশে কোনায় দেখেন একটা, এই যে দেখেন এই জায়গাতে এখানে একটা ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পরে আপনাকে এই জায়গায় নিয়ে আসবে। তো এই জায়গায় নিয়ে আসার পরে আপনি একদম একটু দেখেন এদিকে। তো এদিকে দেখেন এই যে আইডি এক্সপায়ার নামে একটা অপশন দেওয়া আছে, iqama expire, আইডি এক্সপায়ার। তো এটাতে ক্লিক করে দিবেন। তো এটাতে ক্লিক করার পরে আপনি নিচে দেখেন আপডেট নামে অপশন দেওয়া আছে, একদম নিচের দিকে আসবেন, এই যে দেখেন এখানে। তো এটাতে একটা ক্লিক করার পরে কিন্তু আপনার আকামাটা আপডেট হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনারা এই আপনার iqama এই ANB Bank এবং আপনার যে টেকমোতে দুইটাতে কিন্তু আপডেট করতে পারেন। তো বাদ বাকি আরও যে ব্যাংকগুলো আছে সেগুলো নিয়েও আমি আরও ভিডিও করবো, কারণ যেহেতু আমার iqama renew হয়েছে, তো প্রত্যেকটা ভিডিওতেই আমি আপনাদেরকে বিভিন্ন ব্যাংক নিয়ে দেখাবো যে কীভাবে আসলে আপনারা এই আকামাগুলো আপডেট করবেন একটা একটা করে। তো যাদের যে ব্যাংক আছে, যারা এই যে সমস্যায় আছেন iqama update করতে পারতেছেন না, অবশ্যই কমেন্ট করবেন। তো আরেক ভাই কমেন্ট করছিল আপনার থ্রি সিক্সটি ব্যাংক নিয়ে যে iqama update হয় না, তো ওইটাও আমি ভিডিও রেকর্ড করে রেখেছি, সেটাও আমি আপনাদেরকে দিব ইনশাল্লাহ, যে কীভাবে আপডেট করতে হয় বা যদি আপডেট এভাবে না হয় তাহলে কি করতে হবে। তারপরে ANB Bank ছাড়াও আরও যে আলরাজি ব্যাংক আছে, এসএনবি আছে, আপনার যে আরও যতগুলো ব্যাংক আছে আর কি, একটা একটা করে আপনাদেরকে সবগুলো ব্যাংকেরই দেখাবো। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি দাবিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পারেন। এবং আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ, আমি যদি পারি চেষ্টা করব জবাব দেওয়ার জন্য। যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে সেই কমেন্টের উপর ভিত্তি করে ভিডিও তৈরি করে দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।